আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। যেহেতু আমাদের চ্যানেলটিতে সবাই হচ্ছে ব্যাংক রিলেটেড কাস্টমার আছেন। তো ডিসেম্বর মাস যেহেতু, এই মুহূর্তে আপনারা ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আমরা কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো সরাসরি আমরা টপিকেই চলে যাচ্ছি। প্রথমত আপনাদেরকে কিছু বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি। সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাংকগুলো সাধারণত জুন এবং ডিসেম্বর মাসে গ্রাহকদেরকে লাভ প্রদান করে থাকে। আর্থিক বছরের হিসাব ব্যাংকগুলো সাধারণত বছরে দুইবার তাদের আর্থিক বিবরণী প্রস্তুত করে। একটা হচ্ছে অর্ধবার্ষিক, সেটা হচ্ছে জুন মাসে, এবং হচ্ছে বার্ষিক হচ্ছে ডিসেম্বর মাসে। যেহেতু বর্তমানে ডিসেম্বর মাস ২০২৪ সাল, সেক্ষেত্রে এই মুহূর্তে এই মাসের ২০ থেকে ৩১ তারিখের মধ্যে আমাদের বাংলাদেশের যে সকল ব্যাংক রয়েছে প্রত্যেকটি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট সহ যে অন্যান্য মেয়াদি স্কিমগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আপনারা কিন্তু একটি ভালো লাভ পেতে যাচ্ছেন। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করবেন যে সেটা কিভাবে? তো প্রথম কথা হচ্ছে আপনারা যারা ব্যাংকগুলোতে সেভিংস অ্যাকাউন্ট করেছেন, সেভিংস অ্যাকাউন্ট বলতে আমরা বোঝাচ্ছি এটা যে প্রতিনিয়ত আপনারা যে অ্যাকাউন্টটিতে লেনদেন করতে যাচ্ছেন, যেমন বিদেশ থেকে যে অ্যাকাউন্টে টাকা আসে বা দেশের বিভিন্ন জায়গা থেকে যে অ্যাকাউন্টগুলোতে টাকা আসে এবং দৈনিক আপনি প্রতিনিয়ত যে ট্রানজ্যাকশনগুলো করে থাকেন সেই অ্যাকাউন্টটিতে কিন্তু আপনাকে লাভ প্রদান করা হবে। এখন কিভাবে থাকলে আপনার লাভ প্রদান করা হবে সে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি। তার পূর্বে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে পাশাপাশি লাভের পাশাপাশি কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে আপনাদের যে চার্জগুলো রয়েছেন, যেমন অ্যাকাউন্ট মেনটেন চার্জ, ব্যাংকের নির্ধারিত যে SMS service আছে সেই SMS সার্ভিসের জন্য নির্ধারিত একটি চার্জ কর্তন করা হবে। তো এইবার হচ্ছে কিভাবে আপনারা লাভ পেতে যাচ্ছেন, সেটা হচ্ছে ব্যাংকে আপনারা ঠিক বছরের শুরু থেকে আজকে ডিসেম্বরের শেষ পর্যন্ত আপনারা যারা প্রতিনিয়ত ব্যাংকে ট্রানজ্যাকশন করেছেন, যেমন আপনাদের অ্যাকাউন্টে ২৫,০০০ টাকা স্থিতি রেখে আপনারা যদি এর উপরে ট্রানজ্যাকশন করে থাকেন, লেনদেন করে থাকেন, সেক্ষেত্রে ব্যাংকগুলো কিন্তু আপনাকে ভালো একটি লাভ প্রদান করবে। আর পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে আপনারা যদি জুন মাসের পর থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি যদি ভালো একটি অ্যামাউন্টস বা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট যদি আপনার অ্যাকাউন্টে রেখে বাকি যে ট্রানজ্যাকশনগুলো আছে সেগুলো করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাংকের পক্ষ থেকে ঠিক নির্ধারিত একটি হারে কিন্তু আপনাকে ভালো একটি প্রফিট প্রদান করবে। আর আরেকটি বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, যারা ব্যাংকগুলোতে ডিপিএস করছেন বা ফিক্সড ডিপোজিট করছেন, তারা দেখবেন অনেক সময় আপনারা যদি ব্যাংকের কাছে যান, ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে ডিপিএসটি এই মাসে ক্লোজ করতে দিবে না। তো আরেকটি হচ্ছে এই কারণটা হচ্ছে যে আপনারা যখন ব্যাংকগুলোতে যান সেই ক্ষেত্রে ব্যাংক চিন্তা করে একদিকে যেমন ডিপিএস এর গ্রাহকগুলো ব্যাংকের জন্য ভালো, অন্যদিকে গ্রাহকদের জন্য ভালো। কারণ হচ্ছে আর্থিক বছরের শেষ এবং বছরের শেষ পর্যায়ে এসে আপনারা যারা ডিপিএস করেছেন, ডিপিএস এর এক ধরনের বাৎসরিক লাভ প্রদান করা হয়, ঠিক একইভাবে যারা এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেছেন সেই ক্ষেত্রে বাৎসরিক হারেও এক ধরনের লাভ প্রদান করা হয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে ব্যাংকগুলো আপনাদের ডিপিএসগুলো কালেকশন করেছে বা এফডিআরগুলো আমানত হিসেবে গ্রহণ করেছে, সেই ক্ষেত্রে বছরের শেষে ব্যাংকগুলোর একটি আর্থিক পর্যায়ে কিন্তু উন্নতিতে থাকে। সেই ক্ষেত্রে ব্যাংকগুলো তখন এই মাসটাতে যেহেতু চূড়ান্ত হিসেবের মাস, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ডিপিএস ক্লোজ করতে দেয় না। তবে আমরা গ্রাহকদেরকে একটি বিষয় সাজেস্ট করতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি আপনার ডিপিএসটি ভাঙতে হয় সেক্ষেত্রে আপনারা ২০২৫ সালের আসছে বছর, সেক্ষেত্রে ১ থেকে ৫ তারিখের ভিতরে আপনি ডিপিএসটি ভাঙেন। তবে বর্তমান যে মাসটি চলতেছে ডিসেম্বর মাসে, সেই ক্ষেত্রে আপনারা যদি এই ডিপিএসটি না ক্লোজ করেন সেক্ষেত্রে আপনারা ভালো একটি প্রফিট পেতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে যারা প্রতিনিয়ত ট্রানজ্যাকশনের মধ্যে আছেন বা বড় ধরনের ট্রানজ্যাকশন করতেছেন ব্যাংক অ্যাকাউন্টগুলোতে, সেই অ্যাকাউন্টগুলোতে কিন্তু আপনারা অবশ্যই লাভ পাবেন। পাশাপাশি আপনাদের যে ট্রানজ্যাকশন সেই অনুযায়ী ব্যাংক কর্তৃপক্ষ টাকা কর্তন করে নেবে। তবে আপনি যদি ভালো একটি অ্যামাউন্ট এই মাসে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার যে পরিমাণ লাভ আসবে সেই লাভ থেকে আপনার প্রফিট থেকে আপনার যে ব্যাংক চার্জ সেটা যদি কর্তন করে, তাহলে আপনার মূল টাকার উপরে কোনো প্রভাব পড়বে না। যেমন হচ্ছে আপনার যদি ব্যাংক কর্তৃপক্ষ আপনার অ্যাকাউন্ট থেকে আপনার ট্রানজেকশন অনুযায়ী ৯০০ বা ৮০০ টাকা চার্জ করে থাকে, বা আপনি তখন যদি ব্যাংকের পক্ষ থেকে ১৫০০ টাকার মতো প্রফিট পেয়েছেন, সেই ক্ষেত্রে আপনার যে মূল টাকাটা ছিল সেটার উপরে কোনো প্রভাব পড়বে না। এই বিষয়টি অবশ্যই আপনার মাথায় রেখে এই মাসটাতে আপনারা ট্রানজেকশন করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনারা সবাই লাভ পেতে চাচ্ছেন কীভাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখানে অবশ্যই আমরা জানি যে ব্যাংকের অনেকগুলো গ্রাহক রয়েছেন যার জন্য আমরা আজকে ভিডিওটি করা। তা আশা করি এই ভিডিওটি যারা জানে না তাদের কাছে আপনারা শেয়ার করে দিবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো বিষয়, আপনাদেরকে পরামর্শমূলক বিষয় আমাদের কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।